জীবনে এমন এক সময় আসে যখন মানুষ তোমাকে অপমান করে, তোমাকে ছোট করে, তোমাকে তুচ্ছ করে দেখে। তখন ভেতরটা জ্বলে ওঠে, বুকের মধ্যে আগুন লাগে, মনে হয় এখনই কিছু বলে ফেলি, এখনই তার মুখের জবাব দিয়ে দিই। কিন্তু সেখানেই মানুষ ভুল করে ফেলে, কারণ যে মুহূর্তে তুমি রাগে ফেটে পড়ো, সেই মুহূর্তেই তুমি নিজের শান্তি, নিজের শক্তি আর নিজের মর্যাদা হারিয়ে ফেলো। কাউকে অপমান করলে তার জবাবে সুন্দর করে উত্তর দিতে পারা, এই জিনিসটা যতটা কঠিন, তার শক্তি ততটাই গভীর। যে মানুষ শান্ত থেকে উত্তর দিতে পারে, তার ভেতরে এক অদ্ভুত আলো থাকে, এক ধরনের আত্মবিশ্বাস থাকে। সে জানে, আমি যা তা প্রমাণ করতে আমার চিৎকারের দরকার নেই, আমার আচরণই যথেষ্ট। মানুষ তোমাকে অনেক কিছু বলবে, কখনো বলবে তুমি পারবে না, কখনো বলবে তুমি ব্যর্থ, কখনো তোমার সাফল্যকেও উপহাস করবে। কিন্তু তুমি যদি প্রতিবার সেই কথার জবাবে হাসি মুখে, ভদ্রভাবে কিংবা একটিও শব্দ না বলে নিজের কাজ দিয়ে উত্তর দাও, তাহলে তুমি একদিন এমনভাবে জিতবে যেভাবে তারা কল্পনাও করতে পারবে না। পৃথিবীর সবচেয়ে বড় জয় হল নিজের রাগকে জয় করা। অপমানের মুখেও শান্ত থাকা মানে দুর্বলতা নয়, বরং এটা শক্তির সর্বোচ্চ রূপ। তুমি যখন নীরব থাকো, তখন তুমি বোঝাও, তুমি যতই চেষ্টা করো, আমার ভেতরের শান্তি ভাঙতে পারবে না। কেউ যখন তোমাকে কষ্ট দেয়, তখন তার উদ্দেশ্যই থাকে তোমাকে অস্থির করে তোলা। সে চায় তুমি রেগে যাও, চিৎকার করো, তার মতোই নিচে নামো। কিন্তু তুমি যদি তার বদলে শান্ত থাকো, হাসি মুখে বলো, তোমার কথা মনে রাখব, তবে আমি আমার পথে চলব, তাহলে সে বুঝে যাবে তুমি তার নাগালের বাইরে। এইটাই আসল প্রতিশোধ। প্রতিশোধ মানে রাগ না, প্রতিশোধ মানে প্রমাণ করা যে তুমি আলাদা। সুন্দরভাবে উত্তর দেওয়া মানে রুচি, বুদ্ধি আর আত্মসম্মানের প্রকাশ। কারণ যে মানুষ নিজেকে চেনে, সে জানে অন্যের কথায় তার কিছু যায় আসে না। জীবনে যতবার কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, ততবার মনে রেখো তুমি উপরে উঠার একটা নতুন সুযোগ পেলে। কেউ যদি তোমাকে বলে তুমি কিছুই পারো না, তাহলে তাকে কিছু বলার দরকার নেই। শুধু মনে মনে বলো, সময় আসুক, আমি দেখাব। কারণ সময় একমাত্র উত্তর যেটা কাউকে ব্যাখ্যা দিতে হয় না। তারা আজ হাসুক, তুচ্ছ করুক, কিন্তু যখন তোমার সাফল্যের আলো জ্বলবে, তখন তাদের হাসি থেমে যাবে। তখন তুমি রাগে নয়, গর্বে নয়, বরং কৃতজ্ঞতায় বলবে, ধন্যবাদ, তোমার কথাই আমাকে আরও এগিয়ে দিয়েছে।
কখনো কখনো উত্তর না দেওয়াই সবচেয়ে সুন্দর উত্তর। সবাইকে বোঝানোর দরকার নেই যে তুমি ঠিক, সময়ই একদিন বোঝাবে কে ভুল ছিল। তুমি শুধু চুপচাপ কাজ করো, চেষ্টা করো, নিজের জীবনের মানে খুঁজে নাও। অপমান একটা অগ্নি পরীক্ষার মতো, এটা তোমাকে ভাঙতেও পারে, আবার গড়তেও পারে। তুমি যদি কষ্টে ডুবে যাও তবে তুমি হেরে যাবে, কিন্তু তুমি যদি সেই কষ্টকে শক্তি বানাও তাহলে তুমি হয়ে যাবে অদম্য। অপমানের আগুনেই তৈরি হয় সোনার মতো মানুষ। যে মানুষ একদিন বলবে, তুমি যতবার আমাকে ছোট করতে চেয়েছিলে আমি ততবার আরও বড় হয়ে উঠেছি। তুমি যদি ভাবো সুন্দরভাবে উত্তর দিলে মানুষ ভাববে তুমি দুর্বল, তাহলে ভুল ভাবছ। আসলে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই আসল যোদ্ধা। রাগ সামলানো মানে নিজের শক্তি ধরে রাখা। তুমি যদি চিৎকার করে জিতো সেটা মুহূর্তের জয়, কিন্তু তুমি যদি নীরব থেকে জিতো সেটা চিরস্থায়ী। কেউ তোমাকে কিছু বললে তুমি হাসি মুখে বলো, তোমার মতামত তোমার, কিন্তু আমার জীবন আমার। এই একটি বাক্যই তোমাকে পৃথিবীর অনেক ঝড় থেকে বাঁচিয়ে দেবে।
যে মানুষ নিজের মর্যাদা রক্ষা করতে জানে তাকে কেউ নিচে নামাতে পারে না, কারণ সম্মান কখনো অন্য কেউ দেয় না, সেটা নিজের আচরণে অর্জন করতে হয়। তুমি যদি নিজের আচরণে প্রমাণ করো যে তুমি শিক্ষিত, ধৈর্যশীল, মার্জিত, তাহলে কেউ তোমাকে অপমান করলেও সেটার প্রভাব পড়বে না, বরং সবাই দেখবে অপমানকারী ছোট হয়ে গেছে। মনে রেখো, ফুলকে কেউ পায়ে মারালে ফুল রাগ করে না, বরং সুবাস ছড়ায়। তুমিও তেমন হও। তোমাকে যে কষ্ট দেবে তাকে উত্তরে দাও তোমার সৌন্দর্য আর চরিত্র দিয়ে। এই পৃথিবীর বড় বড় মানুষদের জীবন দেখো, তারা সবাই কখনো না কখনো অপমানের মুখে পড়েছে। কেউ বিশ্বাস করেনি, কেউ ঠাট্টা করেছে, কেউ তাদের স্বপ্নকে উপহাস করেছে, কিন্তু তারা কাউকে জবাব দেয়নি, তারা শুধু কাজ করেছে। আজ তাদের নাম ইতিহাসে লেখা আছে, আর যারা অপমান করেছিল তারা হারিয়ে গেছে। তাই কখনো ভয় পেও না কেউ তোমাকে তুচ্ছ করলে, বরং মনে রেখো, তুমি আমাকে যত নিচে নামাতে চাও আমি তত উঁচুতে উঠব। মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের মন কি শক্ত করা যায়। তোমার কাজ হলো নিজের শান্তি রক্ষা করা। কেউ যদি তোমাকে অপমান করে, তুমি ভাবো না যে কেন আমাকে বলল, বরং ভাবো যে আমি কেমন মানুষ যে এখনও শান্ত থাকতে পারছি। এই ভাবনাই তোমাকে আলাদা করবে, কারণ পৃথিবী চায় প্রতিক্রিয়া, কিন্তু তুমি যদি প্রতিক্রিয়াহীন থাকো তাহলে তুমি হয়ে যাবে অপ্রতিরোধ্য। তুমি বোঝাও যে আমি লড়ছি তোমার সঙ্গে নয়, নিজের ভেতরের দুর্বলতার সঙ্গে। যখন তুমি নীরব থাকো তখন মানুষ ভাবে তোমার কিছু বলার নেই, কিন্তু তারা জানে না তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় উত্তর। একদিন তোমার সাফল্য এমনভাবে কথা বলবে যে তোমার মুখ খোলারও দরকার হবে না। তুমি চুট করে থেকেও সবচেয়ে জোরে চিৎকার করবে, কারণ তোমার কাজ, তোমার আচরণ, তোমার অগ্রগতি সব কিছুই প্রমাণ করে দেবে তুমি কে।
অপমানকে ভয় করো না, তাকে ব্যবহার করো। মনে রেখো, আগুনে পড়লে লোহা নষ্ট হয় না, বরং শক্ত হয়। তেমনি অপমানের আগুনেই মানুষ চরিত্রবান হয়। যে মানুষ অপমান সহ্য করতে জানে, সে পরে কাউকে অপমান করে না। সে জানে কষ্ট কেমন লাগে, তাই সে অন্যকে কষ্ট দেয় না। এটাই মানুষের আসল পরিণতি। অপমান পেয়েও নিজের ভেতরে সৌন্দর্য হারায় না। তুমি যদি চাও তুমি প্রতিশোধ নিতে পারো, কিন্তু সবচেয়ে বড় প্রতিশোধ হল তোমার উন্নতি, তোমার সাফল্য, তোমার সৌজন্য। কেউ যখন তোমাকে নিচু করে দেখবে, তখন তুমি রাগ করো না, হাসো, বলো, ঠিক আছে, দেখি না শেষ পর্যন্ত কে কত দূর যায়। এই কথাটাই তোমার ভেতরে শক্তির প্রকাশ। কারণ যাদের আত্মবিশ্বাস থাকে তারা কখনো চিৎকার করে না, তারা কাজ দিয়ে জবাব দেয়। একদিন তুমি দেখবে যারা তোমাকে অপমান করেছিল তারাই তোমার সামনে চুপ হয়ে গেছে। তখন তাদের দিকে রাগ নিয়ে নয়, মমতা নিয়ে তাকিও। ভাবো, তোমরা আমার আগুনটা জ্বালিয়ে দিয়েছিলে, তাই আজ আমি আলোকিত। এইভাবেই একজন মহান মানুষ তৈরি হয়। অপমানের ভেতর থেকেও সে মানবিক থাকে। অপমানের জবাবে সুন্দরভাবে কথা বলা মানে শুধু অন্যকে শিক্ষা দেওয়া নয়, নিজেকে পরিশুদ্ধ করা। প্রতিটি মুহূর্তে তুমি নিজেকে গড়ছ, শান্ত থাকা শিখছ, বুদ্ধিমত্তা শিখছ, সহনশীলতা শিখছ। এসবই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে অপমানের শব্দ পৌঁছাতে পারবে না। মানুষ তখন তোমাকে সম্মান করবে শুধু তোমার অর্জনের জন্য নয়, তোমার ব্যবহারের জন্য। যে মানুষ অপমানের জবাবে রুচিসম্মতভাবে উত্তর দেয়, সে আসলে নিজের ভেতরের রাজা। কারণ রাজারা রাগে নয়, জ্ঞান দিয়ে শাসন করে। তুমি যদি জীবনে বড় হতে চাও, তাহলে রাগে নয়, শান্তিতে চলতে শেখো। মনে রেখো, সবসময় কথা বলা প্রয়োজন হয় না, মাঝে মাঝে নীরবতাও এক ধরনের ভাষা। আর সেই ভাষা সবাই বোঝে না, বোঝে কেবল পরিণত মানুষরা। শেষ পর্যন্ত জীবনে যাই হোক, চেষ্টা করো তোমার উত্তর যেন সুন্দর হয়, কারণ সুন্দর উত্তর শুধু অন্যকে ছোট করে না, বরং তোমাকে বড় করে তোলে। তুমি যদি রাগে প্রতিক্রিয়া দাও, তাহলে মানুষ তোমার রাগই মনে রাখবে, কিন্তু তুমি যদি ভদ্রভাবে উত্তর দাও, তারা তোমার চরিত্র মনে রাখবে। আর চরিত্রই হলো মানুষের সবচেয়ে বড় সম্পদ। তাই কাউকে অপমান করতে দিও না, আর কেউ করলে তাকে রাগে নয়, রুচিতে উত্তর দাও। কারণ পৃথিবী শেষ পর্যন্ত জিতিয়ে দেয় সেই মানুষকে যে নিজের মর্যাদা ধরে রাখে। তোমার শান্তি, তোমার নীরবতা, তোমার হাসি, এই তিনটাই তোমার অস্ত্র। এগুলো দিয়ে তুমি যে কোনো অপমানকে পরাজিত করতে পারবে। মনে রেখো, অপমানের উত্তর রাগে নয়, মর্যাদায় দিতে হয়। আর সেই মর্যাদা যার ভেতরে থাকে, তাকে কেউ কখনো হারাতে পারে না।
ধৈর্যকে পুঁজি করে পাওয়া সাফল্য কঠিন হলেও বাস্তব হয়, কিন্তু তাড়াহুড়ো করে পাওয়া প্রাচুর্য বেশিদিন স্থায়ী হয় না। মানুষ সুখী হতে চায়, এর জন্য তাড়াহুড়ো করে সময়ের অপচয় করে এবং চরিত্র বিক্রি করে। কাউকে সম্মান দিলে বুঝিয়ে দিতে হবে যে আপনিও একজন সম্মানের অধিকারী। কোনো পুরুষ বা নারী যখন কাউকে অশ্রদ্ধা করে, তখন বুঝতে হবে যে তার শিক্ষা কতটা। কালো রং ইচ্ছা করলে সাদা করা যেতে পারে, কিন্তু মনের কালিমা বা খারাপ চিন্তা দূর করা কঠিন।
সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখ বলে দেয় মানুষ কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটুকু, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। সুন্দর মানুষ সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু ভালো মানুষ সর্বদা সুন্দর হয়। তারা সূর্যাস্তের পরে জ্বলে ওঠার ক্ষমতা রাখে, তাদের তেজ বোঝা যায়। আসলে সৎ মানুষেরা যারা পরিষ্কার কাপড়ে চলাফেরা করে, পরিষ্কার কথা বলে, তাদের নিয়ে সমাজ নানা কথা বলে। কিন্তু যারা খারাপ মানুষ, তারা কোনো বাধা ছাড়াই সবকিছু করে যায়। বদলা নেওয়া সহজ, কিন্তু ক্ষমা করে দিয়ে নিজেকে উন্নত করা অনেক কঠিন। দশবার ক্ষমা করে দিতে শেখা ভালো, যদি তাতে আপনার কোনো ক্ষতি না হয়। জীবনে বেশি ফরমায়েশ বা নির্ভরতা ভালো নয়, যদি তাতে আপনার স্বাধীনতা বাধাগ্রস্ত হয়। সবচেয়ে বড় কষ্ট হচ্ছে হাসি লুকিয়ে রাখা। তার থেকেও বেশি যার কান্নার শব্দ শোনা যায় না, তার মতো কষ্ট আর কারও নেই। মানুষের মধ্যে ক্রোধ, লোভ, অহংকার দেখা যায়, কিন্তু সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষের মধ্যে তো মমতা থাকার কথা। এক বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তোমার কি কোনো সমস্যা নেই? তুমি তোমার স্বামীর সাথে আলোচনা করো না? মহিলা জবাবে বলেছিল, সমস্যা কি তা কি স্বামীকে আলোচনার মাধ্যমে বোঝানো যায় না? সব কিছু করার অভ্যাস করুন, কিন্তু কখনো প্রতিশোধ নেওয়ার অভ্যাস করবেন না। শান্তিতে খেতে পেলে আর শান্তিতে ঘুমাতে পারলে দুনিয়ার সবথেকে সুখী মানুষ তারাই।
সব পুরুষ একরকম নয়। প্রতিদিন নিজেকে প্রমাণ করতে হয় যে আপনি সুন্দর হতে পারেন। কাউকে এমন কঠিন কথা বলো না যা মৃত্যুর মুখ পর্যন্ত মনে রাখতে হয়। খারাপ সম্পর্ক এমন একটি ক্ষত তৈরি করে যা সারা জীবন ভোগায়। এমন সম্পর্ক দূরে সরিয়ে দাও, তা নিয়ে চিন্তা করার দরকার নেই। নিজে খুশি থাকো। এই যুগে মহিলারা সন্তানকে জন্ম দিয়ে পার্টিতে যায়, কিন্তু আগে মায়েদেরকে ডায়েরি লিখতে হতো। ডায়েরি থেকে জানা যেত মা কত সুন্দর, মায়েদের কত সুন্দর লাগত। জীবনে অতিরিক্ত টেনশন, চাপ বা রাগ ধরে রেখো না। যাদের নিজস্ব কোনো স্বপ্ন থাকে না, তারা অন্যের স্বপ্ন পূরণ হওয়ার সময় দেখে। যখন আপনি নিজেকে বুঝতে পারেন না বা নিয়ন্ত্রণ করতে পারেন না, তখন আপনার ক্ষমতা অন্য কারো হাতে চলে যায়। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। যদি আপনি মনে করেন নতুন কিছু পাবেন, তখন পুরাতন সব কিছু সহজে ছেড়ে দেওয়া যায়। সময় কিন্তু সম্পর্ককে শেষ করে দেয়। জীবনে কিছু পেতে হলে কিছু দিতেও হয়। কাঁচের জিনিস ভেঙে গেলে যেমন সহজে জোড়া লাগে না, ঠিক তেমন বিশ্বাসও সহজে জোড়া লাগে না। একবার ভেঙে গেলে জোড়া লাগলেও আগের মতো আর ফিরে পাওয়া যায় না। সেটা কোনো জিনিস হোক বা সম্পর্ক, অর্থ বা সম্পদ।
খুঁজে দেখো তুমি বিশেষ কিছু। সব কঠিন মুহূর্তে পাশে থাকার মতো শক্তি তোমার আছে। মনকে শান্ত রাখুন। স্বপ্নের শক্তি কম থাকলে সবসময় স্বপ্ন পূরণ হয় না। সমস্যা নিয়ে চিন্তা না করে নতুন চিন্তা করো। দুঃখ কষ্টকে অনুভব করতে পারাটাই জীবন। যারা আপনাকে মূল্য দেয় না তাদের মূল্যহীন মনে করো না, কিন্তু কখনো তাদের সামনে বড় হওয়ার চেষ্টা করো না। অর্থের মানে সম্মান নয়। সম্পদ আর খ্যাতি দিয়ে মানুষের চরিত্র বিচার করা যায় না। কাউকে ত্যাগ করার আগে নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনি ঠিক করছেন কি না। মানুষ না চিনিলে ঠকতেই হবে। প্রয়োজন আর ভালোবাসা আলাদা। জীবনে তিনটি জিনিস খুব দামি: বিশ্বাস, বন্ধু এবং ভালোবাসা। যে তোমাকে ভালোবাসে না তার সাথে তুমি কখনো সুখে থাকতে পারবে না। যে তোমাকে ভালোবাসে সে তোমার কষ্টের সময়েও পাশে থাকে। তুমি তোমার ভালোবাসার পাত্র বা পাত্রীকে কখনো কষ্ট দিও না।
জীবনে যতবার কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, ততবার মনে রেখো তুমি উপরে উঠার একটা নতুন সুযোগ পেলে। কেউ যদি তোমাকে বলে তুমি কিছুই পারো না, তাহলে তাকে কিছু বলার দরকার নেই। শুধু মনে মনে বলো, সময় আসুক, আমি দেখাব। কারণ সময়ই একমাত্র উত্তর যেটা কাউকে ব্যাখ্যা দিতে হয় না। তারা আজ হাসুক, তুচ্ছ করুক, কিন্তু যখন তোমার সাফল্যের আলো জ্বলবে তখন তাদের হাসি থেমে যাবে। তখন তুমি রাগে নয়, গর্বে নয়, বরং কৃতজ্ঞতায় বলবে, ধন্যবাদ, তোমার কথাই আমাকে আরও এগিয়ে দিয়েছে। কখনো কখনো উত্তর না দেওয়াই সবচেয়ে সুন্দর উত্তর। সবাইকে বোঝানোর দরকার নেই যে তুমি ঠিক। সময়ই একদিন বোঝাবে কে ভুল ছিল। তুমি শুধু চুপচাপ কাজ করো, চেষ্টা করো, নিজের জীবনের মানে খুঁজে নাও। অপমান একটা অগ্নি পরীক্ষার মতো, এটা তোমাকে ভাঙতেও পারে, আবার গড়তেও পারে। তুমি যদি কষ্টে ডুবে যাও তবে তুমি হেরে যাবে, কিন্তু তুমি যদি সেই কষ্টকে শক্তি বানাও তাহলে তুমি হয়ে যাবে অদম্য। অপমানের আগুনেই তৈরি হয় সোনার মতো মানুষ। যে মানুষ একদিন বলবে, তুমি যতবার আমাকে ছোট করতে চেয়েছিলে, আমি ততবার আরও বড় হয়ে উঠেছি। তুমি যদি ভাবো সুন্দরভাবে উত্তর দিলে মানুষ ভাববে তুমি দুর্বল, তাহলে ভুল ভাবছ। আসলে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই আসল যোদ্ধা। রাগ সামলানো মানে নিজের শক্তি ধরে রাখা। তুমি যদি চিৎকার করে জিতো সেটা মুহূর্তের জয়, কিন্তু তুমি যদি নীরব থেকে জিতো সেটা চিরস্থায়ী। কেউ তোমাকে কিছু বললে তুমি হাসি মুখে বলো, তোমার মতামত তোমার, কিন্তু আমার জীবন আমার।
এই একটি বাক্যই তোমাকে পৃথিবীর অনেক ঝড় থেকে বাঁচিয়ে দেবে।
যে মানুষ নিজের মর্যাদা রক্ষা করতে জানে, তাকে কেউ নিচে নামাতে পারে না, কারণ সম্মান কখনো অন্য কেউ দেয় না, সেটা নিজের আচরণে অর্জন করতে হয়। তুমি যদি নিজের আচরণে প্রমাণ করো যে তুমি শিক্ষিত, ধৈর্যশীল, মার্জিত, তাহলে কেউ তোমাকে অপমান করলেও সেটার প্রভাব পড়বে না, বরং সবাই দেখবে অপমানকারী ছোট হয়ে গেছে। মনে রেখো, ফুলকে কেউ পায়ে মারালে ফুল রাগ করে না, বরং সুবাস ছড়ায়। তুমিও তেমন হও। তোমাকে যে কষ্ট দেবে তাকে উত্তরে দাও তোমার সৌন্দর্য আর চরিত্র দিয়ে। এই পৃথিবীর বড় বড় মানুষদের জীবন দেখো, তারা সবাই কখনো না কখনো অপমানের মুখে পড়েছে। কেউ বিশ্বাস করেনি, কেউ ঠাট্টা করেছে, কেউ তাদের স্বপ্নকে উপহাস করেছে, কিন্তু তারা কাউকে জবাব দেয়নি, তারা শুধু কাজ করেছে। আজ তাদের নাম ইতিহাসে লেখা আছে, আর যারা অপমান করেছিল তারা হারিয়ে গেছে। তাই কখনো ভয় পেও না কেউ তোমাকে তুচ্ছ করলে, বরং মনে রেখো, তুমি আমাকে যত নিচে নামাতে চাও আমি তত উঁচুতে উঠব। মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের মন কি শক্ত করা যায়। তোমার কাজ হলো নিজের শান্তি রক্ষা করা। কেউ যদি তোমাকে অপমান করে, তুমি ভাবো না যে কেন আমাকে বলল, বরং ভাবো যে আমি কেমন মানুষ যে এখনও শান্ত থাকতে পারছি। এই ভাবনাই তোমাকে আলাদা করবে, কারণ পৃথিবী চায় প্রতিক্রিয়া, কিন্তু তুমি যদি প্রতিক্রিয়াহীন থাকো তাহলে তুমি হয়ে যাবে অপ্রতিরোধ্য। তুমি বোঝাও যে আমি লড়ছি তোমার সঙ্গে নয়, নিজের ভেতরের দুর্বলতার সঙ্গে। যখন তুমি নীরব থাকো তখন মানুষ ভাবে তোমার কিছু বলার নেই, কিন্তু তারা জানে না তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় উত্তর। একদিন তোমার সাফল্য এমনভাবে কথা বলবে যে তোমার মুখ খোলারও দরকার হবে না। তুমি চুপ করে থেকেও সবচেয়ে জোরে চিৎকার করবে, কারণ তোমার কাজ, তোমার আচরণ, তোমার অগ্রগতি সব কিছুই প্রমাণ করে দেবে তুমি কে। অপমানকে ভয় করো না, তাকে ব্যবহার করো। মনে রেখো, আগুনে পড়লে লোহা নষ্ট হয় না, বরং শক্ত হয়। তেমনি অপমানের আগুনেই মানুষ চরিত্রবান হয়। যে মানুষ অপমান সহ্য করতে জানে, সে পরে কাউকে অপমান করে না। সে জানে কষ্ট কেমন লাগে, তাই সে অন্যকে কষ্ট দেয় না। এটাই মানুষের আসল পরিণতি। অপমান পেয়েও নিজের ভেতরে সৌন্দর্য হারায় না। তুমি যদি চাও তুমি প্রতিশোধ নিতে পারো, কিন্তু সবচেয়ে বড় প্রতিশোধ হল তোমার উন্নতি, তোমার সাফল্য, তোমার সৌজন্য। কেউ যখন তোমাকে নিচু করে দেখবে তখন তুমি রাগ করো না, হাসো, বলো ঠিক আছে, দেখি না শেষ পর্যন্ত কে কত দূর যায়। এই কথাটাই তোমার ভেতরে শক্তির প্রকাশ, কারণ যাদের আত্মবিশ্বাস থাকে তারা কখনো চিৎকার করে না, তারা কাজ দিয়ে জবাব দেয়। একদিন তুমি দেখবে যারা তোমাকে অপমান করেছিল তারাই তোমার সামনে চুপ হয়ে গেছে। তখন তাদের দিকে রাগ নিয়ে নয়, মমতা নিয়ে তাকিও। ভাবো, তোমরা আমার আগুনটা জ্বালিয়ে দিয়েছিলে, তাই আজ আমি আলোকিত। এইভাবেই একজন মহান মানুষ তৈরি হয়। অপমানের ভেতর থেকেও সে মানবিক থাকে।
অপমানের জবাবে সুন্দরভাবে কথা বলা মানে শুধু অন্যকে শিক্ষা দেওয়া নয়, নিজেকে পরিশুদ্ধ করা। প্রতিটি মুহূর্তে তুমি নিজেকে গড়ছ, শান্ত থাকা শিখছ, বুদ্ধিমত্তা শিখছ, সহনশীলতা শিখছ। এসবই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে অপমানের শব্দ পৌঁছাতে পারবে না। মানুষ তখন তোমাকে সম্মান করবে শুধু তোমার অর্জনের জন্য নয়, তোমার ব্যবহারের জন্য। যে মানুষ অপমানের জবাবে রুচিসম্মতভাবে উত্তর দেয়, সে আসলে নিজের ভেতরের রাজা, কারণ রাজারা রাগে নয়, জ্ঞান দিয়ে শাসন করে। তুমি যদি জীবনে বড় হতে চাও, তাহলে রাগে নয়, শান্তিতে চলতে শেখো। মনে রেখো, সবসময় কথা বলা প্রয়োজন হয় না, মাঝে মাঝে নীরবতাও এক ধরনের ভাষা, আর সেই ভাষা সবাই বোঝে না, বোঝে কেবল পরিণত মানুষরা। শেষ পর্যন্ত জীবনে যাই হোক, চেষ্টা করো তোমার উত্তর যেন সুন্দর হয়, কারণ সুন্দর উত্তর শুধু অন্যকে ছোট করে না, বরং তোমাকে বড় করে তোলে। তুমি যদি রাগে প্রতিক্রিয়া দাও, তাহলে মানুষ তোমার রাগই মনে রাখবে, কিন্তু তুমি যদি ভদ্রভাবে উত্তর দাও, তারা তোমার চরিত্র মনে রাখবে, আর চরিত্রই হলো মানুষের সবচেয়ে বড় সম্পদ। তাই কাউকে অপমান করতে দিও না, আর কেউ করলে তাকে রাগে নয়, রুচিতে উত্তর দাও, কারণ পৃথিবী শেষ পর্যন্ত জিতিয়ে দেয় সেই মানুষকে যে নিজের মর্যাদা ধরে রাখে। তোমার শান্তি, তোমার নীরবতা, তোমার হাসি, এই তিনটাই তোমার অস্ত্র। এগুলো দিয়ে তুমি যে কোনো অপমানকে পরাজিত করতে পারবে। মনে রেখো, অপমানের উত্তর রাগে নয়, মর্যাদায় দিতে হয়, আর সেই মর্যাদা যার ভেতরে থাকে তাকে কেউ কখনো হারাতে পারে না।
ধৈর্যকে পুঁজি করে পাওয়া সাফল্য কঠিন হলেও বাস্তব হয়, কিন্তু তাড়াহুড়ো করে পাওয়া প্রাচুর্য বেশিদিন স্থায়ী হয় না। মানুষ সুখী হতে চায়, এর জন্য তাড়াহুড়ো করে সময়ের অপচয় করে এবং চরিত্র বিক্রি করে। কাউকে সম্মান দিলে বুঝিয়ে দিতে হবে যে আপনিও একজন সম্মানের অধিকারী। কোনো পুরুষ বা নারী যখন কাউকে অশ্রদ্ধা করে, তখন বুঝতে হবে যে তার শিক্ষা কতটা। কালো রং ইচ্ছা করলে সাদা করা যেতে পারে, কিন্তু মনের কালিমা বা খারাপ চিন্তা দূর করা কঠিন। সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখ বলে দেয় মানুষ কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটুকু, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। সুন্দর মানুষ সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু ভালো মানুষ সর্বদা সুন্দর হয়। তারা সূর্যাস্তের পরে জ্বলে ওঠার ক্ষমতা রাখে, তাদের তেজ বোঝা যায়। আসলে সৎ মানুষেরা যারা পরিষ্কার কাপড়ে চলাফেরা করে, পরিষ্কার কথা বলে, তাদের নিয়ে সমাজ নানা কথা বলে। কিন্তু যারা খারাপ মানুষ, তারা কোনো বাধা ছাড়াই সব কিছু করে যায়। বদলা নেওয়া সহজ, কিন্তু ক্ষমা করে দিয়ে নিজেকে উন্নত করা অনেক কঠিন। দশবার ক্ষমা করে দিতে শেখা ভালো, যদি তাতে আপনার কোনো ক্ষতি না হয়। জীবনে বেশি ফরমায়েশ বা নির্ভরতা ভালো নয়, যদি তাতে আপনার স্বাধীনতা বাধাগ্রস্ত হয়। সবচেয়ে বড় কষ্ট হচ্ছে হাসি লুকিয়ে রাখা। তার থেকেও বেশি যার কান্নার শব্দ শোনা যায় না, তার মতো কষ্ট আর কারও নেই।
মানুষের মধ্যে ক্রোধ, লোভ, অহংকার দেখা যায়, কিন্তু সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষের মধ্যে তো মমতা থাকার কথা। এক বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তোমার কি কোনো সমস্যা নেই? তুমি তোমার স্বামীর সাথে আলোচনা করো না? মহিলা জবাবে বলেছিল, সমস্যা কি তা কি স্বামীকে আলোচনার মাধ্যমে বোঝানো যায় না? সব কিছু করার অভ্যাস করুন, কিন্তু কখনো প্রতিশোধ নেওয়ার অভ্যাস করবেন না। শান্তিতে খেতে পেলে আর শান্তিতে ঘুমাতে পারলে দুনিয়ার সবথেকে সুখী মানুষ তারাই।
সব পুরুষ একরকম নয়। প্রতিদিন নিজেকে প্রমাণ করতে হয় যে আপনি সুন্দর হতে পারেন। কাউকে এমন কঠিন কথা বলো না যা মৃত্যুর মুখ পর্যন্ত মনে রাখতে হয়। খারাপ সম্পর্ক এমন একটি ক্ষত তৈরি করে যা সারা জীবন ভোগায়। এমন সম্পর্ক দূরে সরিয়ে দাও, তা নিয়ে চিন্তা করার দরকার নেই। নিজে খুশি থাকো। এই যুগে মহিলারা সন্তানকে জন্ম দিয়ে পার্টিতে যায়, কিন্তু আগে মায়েদেরকে ডায়েরি লিখতে হতো। ডায়েরি থেকে জানা যেত মা কত সুন্দর, মায়েদের কত সুন্দর লাগত। জীবনে অতিরিক্ত টেনশন, চাপ বা রাগ ধরে রেখো না। যাদের নিজস্ব কোনো স্বপ্ন থাকে না, তারা অন্যের স্বপ্ন পূরণ হওয়ার সময় দেখে। যখন আপনি নিজেকে বুঝতে পারেন না বা নিয়ন্ত্রণ করতে পারেন না, তখন আপনার ক্ষমতা অন্য কারো হাতে চলে যায়। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। যদি আপনি মনে করেন নতুন কিছু পাবেন, তখন পুরাতন সব কিছু সহজে ছেড়ে দেওয়া যায়। সময় কিন্তু সম্পর্ককে শেষ করে দেয়। জীবনে কিছু পেতে হলে কিছু দিতেও হয়। কাঁচের জিনিস ভেঙে গেলে যেমন সহজে জোড়া লাগে না, ঠিক তেমন বিশ্বাসও সহজে জোড়া লাগে না। একবার ভেঙে গেলে জোড়া লাগলেও আগের মতো আর ফিরে পাওয়া যায় না। সেটা কোনো জিনিস হোক বা সম্পর্ক, অর্থ বা সম্পদ। খুঁজে দেখো তুমি বিশেষ কিছু। সব কঠিন মুহূর্তে পাশে থাকার মতো শক্তি তোমার আছে। মনকে শান্ত রাখুন। স্বপ্নের শক্তি কম থাকলে সবসময় স্বপ্ন পূরণ হয় না। সমস্যা নিয়ে চিন্তা না করে নতুন চিন্তা করো। দুঃখ কষ্টকে অনুভব করতে পারাটাই জীবন। যারা আপনাকে মূল্য দেয় না, তাদের মূল্যহীন মনে করো না, কিন্তু কখনো তাদের সামনে বড় হওয়ার চেষ্টা করো না। অর্থের মানে সম্মান নয়। সম্পদ আর খ্যাতি দিয়ে মানুষের চরিত্র বিচার করা যায় না। কাউকে ত্যাগ করার আগে নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনি ঠিক করছেন কি না। মানুষ না চিনিলে ঠকতেই হবে। প্রয়োজন আর ভালোবাসা আলাদা। জীবনে তিনটি জিনিস খুব দামি: বিশ্বাস, বন্ধু এবং ভালোবাসা। যে তোমাকে ভালোবাসে না, তার সাথে তুমি কখনো সুখে থাকতে পারবে না। যে তোমাকে ভালোবাসে, সে তোমার কষ্টের সময়েও পাশে থাকে। তুমি তোমার ভালোবাসার পাত্র বা পাত্রীকে কখনো কষ্ট দিও না।